আসসালামু আলাইকুম। 1 থেকে 1.5 লাখ টাকা দিয়ে iPhone Air কেনার কি দরকার? কারণ মাত্র 30,000 টাকায় tecno নিয়ে এসেছে Pova Slim 5G, একদম iPhone Air লেভেলের স্লিম ডিজাইন। এর thickness মাত্র 5.9 মিলিমিটার, ওজন মাত্র 157 গ্রাম। হাতে নিলে একদম প্রিমিয়াম একটা ফিল দিবে। ডিজাইন মিনিমাল, আর পিছনে থাকছে Dynamic Mood LED light, যেটা ফোনটাকে করেছে আরো ক্লাসি। ফ্রন্টে পাচ্ছেন 1.5K AMOLED curved display, 144 Hz refresh rate, 4500 nits peak brightness, Gorilla Glass 7i এর প্রোটেকশন, মানে ডিসপ্লে একদম ফ্ল্যাগশিপ লেভেলের। Chipset হলো Dimensity 6400। এটি 6 ন্যানোমিটারের একটি প্রসেসর এবং এর সাথে থাকছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage. Camera segment average হলেও রিয়ার এবং ফ্রন্ট দুটো দিয়েই 2K 30 FPS এ ভিডিও করা যাবে। সব থেকে বড় চমক, এত স্লিম হওয়া সত্ত্বেও এতে আছে 5160 মিলি অ্যাম্পের বিশাল একটি ব্যাটারি। এর সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং, আর চার্জার, টেম্পার্ড গ্লাস কেস সবই পাচ্ছেন বক্সের মধ্যেই। সবকিছু মিলে এটি একদম স্লিমেস্ট 5G smartphone. তো কমেন্টে জানান এই ফোনটি কেমন লাগলো আপনার, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।